রুশ মিসাইলের ভয়ে পশ্চিমাদের ঘুম হারাম, বিশ্ব রাজনীতিতে আতঙ্ক, শক্তির ভারসাম্য ও নতুন সামরিক বাস্তবতা। আকাশে নিঃশব্দ আতঙ্ক। একসময় যুদ্ধ মানেই ছিল সৈন্যের মুখোমুখি সংঘর্ষ, ট্যাঙ্কের গর্জন আর যুদ্ধবিমানের শব্দ। কিন্তু আধুনিক বিশ্বে যুদ্ধের চেহারা বদলে গেছে। এখন যুদ্ধ শুরু হওয়ার আগেই আতঙ্ক ছড়িয়ে পড়ে রাডার স্ক্রিনে, স্যাটেলাইট ছবিতে আর গোয়েন্দা রিপোর্টে। ঠিক এমনই এক নীরব আতঙ্কের নাম আজ রুশ মিসাইল শক্তি। বিস্তারিত তুলে ধরব আমি রোমান প্রাচীনছায়াজালের আজকের প্রতিবেদনে। বর্তমান বিশ্ব রাজনীতিতে এমন খুব কম বিষয় আছে যা পশ্চিমা বিশ্ব, বিশেষ করে যুক্তরাষ্ট্র ও ন্যাটো জোটকে এতটা চিন্তিত করেছে যতটা করেছে রাশিয়ার আধুনিক ও ভয়ঙ্কর মিসাইল প্রযুক্তি। এক কথায় বলা যায়, রুশ মিসাইলের ভয়ে পশ্চিমাদের ঘুম হারাম। এই প্রতিবেদনটিতে আমরা জানব রাশিয়ার মিসাইল শক্তি কেন এত ভয়ঙ্কর, কোন কোন মিসাইল পশ্চিমাদের সবচেয়ে বেশি আতঙ্কিত করছে, ইউক্রেন যুদ্ধ কিভাবে এই ভয়কে বহুগুণ বাড়িয়ে দিয়েছে, ন্যাটো ও যুক্তরাষ্ট্র কিভাবে প্রতিক্রিয়া জানাচ্ছে এবং ভবিষ্যতে বিশ্ব নিরাপত্তা কোন পথে যাচ্ছে। রাশিয়ার সামরিক দর্শন, মিসাইলই শেষ কথা। রাশিয়ার সামরিক কৌশল একটি বিষয়ের উপর দাঁড়িয়ে, স্ট্র্যাটেজিক ডিটারেন্স বা প্রতিরোধমূলক ভয় সৃষ্টি, অর্থাৎ শত্রুকে সরাসরি আক্রমণ না করেও এমন ভয় দেখানো যাতে সে আক্রমণ করার সাহস না পায়। এই কৌশলের প্রধান অস্ত্র হল ballistic missile, hypersonic missile, cruise missile, পারমাণবিক সক্ষমতাযুক্ত ওয়ারহেড। রাশিয়া বিশ্বাস করে আধুনিক যুগে আকাশ ও দূরপাল্লার অস্ত্রই যুদ্ধের ভাগ্য নির্ধারণ করে, আর সেখানেই তারা পশ্চিমাদের থেকে অনেক ক্ষেত্রে এগিয়ে। Hypersonic Missile, পশ্চিমাদের দুঃস্বপ্ন। রাশিয়ার সবচেয়ে বড় আতঙ্কের নাম hypersonic missile. এই মিসাইলগুলো শব্দের গতির পাঁচ গুণ বা তারও বেশি গতিতে ছুটতে পারে এবং সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, এগুলোকে বর্তমান প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে থামানো প্রায় অসম্ভব। এক, Avangard হাইপারসনিক গ্লাইড ভেহিকেল। গতি ম্যাক টোয়েন্টি প্লাস, ক্ষমতা পারমাণবিক ওয়ারহেড বহনে সক্ষম। বৈশিষ্ট্য, রাডার এড়িয়ে চলতে পারে, গতিপথ বদলাতে পারে। পশ্চিমা সামরিক বিশ্লেষকদের মতে অ্যাভঙ্গার্ড কার্যত ন্যাটোর প্রতিরক্ষা ঢাল ভেদ করার জন্যই তৈরি। দুই, Kinzhal hypersonic missile. গতি ম্যাক টেন, উৎক্ষেপণ যুদ্ধবিমান থেকে, ব্যবহার ইউক্রেন যুদ্ধে পরীক্ষিত। ইউক্রেন যুদ্ধে এই মিসাইল ব্যবহারের পর ন্যাটো বুঝে যায় যে তাদের পেট্রিয়েট বা আয়রন ডোম জাতীয় সিস্টেম রাশিয়ার বিরুদ্ধে পুরোপুরি নিরাপদ নয়।
ন্যাটোর উদ্বেগ, প্রতিরক্ষা ব্যবস্থার সীমাবদ্ধতা। ন্যাটো বহু বছর ধরে বিশ্বাস করে এসেছে যে তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পৃথিবীর সেরা, কিন্তু রুশ hypersonic missile সেই আত্মবিশ্বাসে বড় ধাক্কা দিয়েছে। প্রধান সমস্যা তিনটি। রিয়াকশন টাইম, hypersonic missile এত দ্রুত আসে যে প্রতিক্রিয়ার সময় পাওয়া যায় না। ট্র্যাজেক্টরি চেঞ্জ, মিসাইল মাঝপথে দিক বদলায়। রাডার ইভেশন, রাডার ফাঁকি দিতে সক্ষম। ফলে পশ্চিমাদের ঘুম হারাম হওয়ার কারণ খুবই বাস্তব। পারমাণবিক ছায়া, আতঙ্কের আসল কারণ। রাশিয়ার মিসাইল শক্তির সবচেয়ে ভয়ঙ্কর দিক হল পারমাণবিক সক্ষমতা। রাশিয়ার হাতে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় পারমাণবিক ওয়ারহেড ভাণ্ডার, I C B M, intercontinental ballistic missile, submarine launched nuclear missile. বিশেষ করে Sarmat স্যাটার্ন টু মিসাইল পশ্চিমাদের কাছে এক আতঙ্কের নাম। এটি একাই একটি দেশের একাধিক শহর ধ্বংস করতে সক্ষম। পশ্চিমাদের প্রতিক্রিয়া, অস্ত্র প্রতিযোগিতার নতুন অধ্যায়। রুশ মিসাইলের ভয়ে পশ্চিমারা বসে নেই, শুরু হয়েছে নতুন করে অস্ত্র প্রতিযোগিতা। যুক্তরাষ্ট্র হাইপারসনিক প্রোগ্রাম জোরদার করেছে, ন্যাটো প্রতিরক্ষা বাজেট বাড়িয়েছে, ইউরোপে নতুন ঘাঁটি ও রাডার বসানো হয়েছে। কিন্তু বিশেষজ্ঞদের মতে রাশিয়া এখানে এক ধাপ এগিয়ে। মনস্তাত্ত্বিক যুদ্ধ, ভয়ই সবচেয়ে বড় অস্ত্র। রাশিয়া খুব ভালো করেই জানে যে সব যুদ্ধ বন্দুক দিয়ে জেতা হয় না, অনেক সময় ভয়ই যথেষ্ট। মিসাইল পরীক্ষার ভিডিও প্রকাশ, প্রেসিডেন্ট পুতিনের হুঁশিয়ারি, সামরিক মহড়ার প্রদর্শনী, এসবই পশ্চিমাদের উপর এক ধরনের মানসিক চাপ তৈরি করছে। ভবিষ্যৎ বিশ্ব, যুদ্ধ ছাড়াই যুদ্ধ। বিশ্ব আজ এমন এক জায়গায় দাঁড়িয়ে যেখানে যুদ্ধ শুরু না হলেও যুদ্ধের আতঙ্ক চারদিকে। রুশ মিসাইল শক্তি দেখিয়ে দিয়েছে যে আধুনিক যুদ্ধে প্রতিরক্ষা দুর্বল, প্রযুক্তিই ক্ষমতার মূল, শক্তির ভারসাম্য দ্রুত বদলে যেতে পারে। উপসংহার, ঘুম হারাম কেন? রুশ মিসাইলের ভয়ে পশ্চিমাদের ঘুম হারাম, এই বাক্যটি কোনো অতিরঞ্জন নয়, বরং বর্তমান বৈশ্বিক বাস্তবতার সংক্ষিপ্ত সারসংক্ষেপ। কারণ রুশ মিসাইল থামানো কঠিন, পারমাণবিক ঝুঁকি বাস্তব, যুদ্ধ হলে ক্ষতি অপরিমেয়। আজকের বিশ্বে শান্তি মানে শুধু যুদ্ধ না থাকা নয়, শান্তি মানে এমন শক্তির ভারসাম্য যেখানে কেউ বোতাম চাপার সাহস না পায়। আর ঠিক সেখানেই রুশ মিসাইল পশ্চিমাদের ঘুম কেড়ে নিয়েছে। এরকম আরও নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।